এটা সুন্দর হ্যাঁ।
ভাই ভাই ঠিক আছে।
বয়স কম আছে, জোয়ান আছে না, মানে আটটা করে ফিল্ম বানাইতাম,
যাই
কোনো ব্যাপারই না আমার লিগা।
মাহি আসো, হ্যাঁ মাহি আসো, মা নাই, মা এখন নাই,
মা মাইন
যাব।
মা ইন করবেন, মা পিছনে আসেন, পিছনে আসেন, আরো পিছনে, আউট, আরো আউট। হ্যাঁ এখান থেকে অ্যাকশনে যাবেন।
ওকে
হ্যাঁ দেখতেছো মুন্না যাচ্ছে, রোল অ্যাকশন।
রোলিং।
হ্যাঁ
বাবারে, তুই ওরে সব গহনা দিয়ে দিলি, এখন তুই ব্যবসা করবি কেমনে? আর কতদিন এইভাবে কষ্ট করবি? তাছাড়া বৌমার তো ডেলিভারি তারিখও সামনে চলে আসছে।
কে আরেকবার তাছাড়া ওই যে ডেলিভারি হয়ে গেছে, আরেকবার আসেন, ডেলিভারি হয়ে গেছে, আরেকবার
আবার
মা পিছনে, আউট, হ্যাঁ আউট, আউট।
আবার
হ্যাঁ মুন্নাকে যেতে দেখতেছো, রোল
হ্যাঁ
রোলিং।
অ্যাকশন।
বাবারে, তুই ওরে সব গহনা দিয়ে দিলি, এখন তুই ব্যবসা করবি কেমনে? আর কতদিন এইভাবে কষ্ট করবি? তাছাড়া বৌমার ডেলিভারি তারিখ তো সামনে চলে আসছে।
জানা মতে জীবনে কারো ক্ষতি করবো না, দেখবা আল্লাহ একটা না একটা ব্যবস্থা করবোই, আল্লাহ ভরসা।
ওকে কাট। এবার ওদের টু মায়েরটা ডান না,
আচ্ছা যাই ভাই, এই ভাই ভাই ইয়া ভাই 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 কার কার দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এই যে ভাই ভাই ভাইদের কি করে
লাইট টেনে করা ছিল তো ভাইদের প্রশ্ন শেষ করে দিতে।
এইটা অ্যাঙ্গেল থেকে না, আরে ভাই বুঝলাম না, আপনারা একদম প্ল্যানিং বানাই ফেলতেছে ভাই।
ভাইগুলো তো লাইট করা আছে ভাই।
ওইটাই তো নিতেছি, ওইটাই তো অ্যাঙ্গেল চেঞ্জ করতে হবে না আপনার অ্যাঙ্গেল।
এটাই তো নিচ্ছি, রে ভাই।
এত পোদ্দারি করবি না, এত পোদ্দার আমার পছন্দ না। একজন কথা বলবে, একজনের কাজ করবি। লাস্টে যেটা কথা শুনতে আমার শুনতে হবে, এছাড়া একটা লোকের কেউ কোনো কথা বলবো না যেটা কাজ শেষ না হয়, বলে দিলাম। এত কথা বলবি না, তুই যে কথা বলবি 10 মিনিট জায়গায় 10 সেকেন্ড সময় নষ্ট হয়েছে, কেউ কোনো কথা বলবি না। আমি কমু কাজ করবি, কাজ শেষ করবো সুন্দর করে, কারো কোনো জবাব দিয়ে করা লাগবে না এখানে।
ভাই সামনে সামনে পিসটা সাইডে দেন,
এই এই
আপনি থাকেন, আপনি থাকেন। যাই ভাই, যে গহনা দেওয়া হয়ে গেছে বুঝছেন।
ওই যে যাওয়ার থেকে,
হ্যাঁ
তুমি খালি সামনে আসি, একটু সামনে দিকে জায়গা মতো দাঁড়াবো বাস। এই স্ক্রিপ্ট দাও আমার একটা
এই যে এই হচ্ছে ভাই আর মা হচ্ছে যে পাশেই।
এই যে গহনা দেওয়ার থেকে না,
হ্যাঁ হ্যাঁ গহনা দেওয়া হয়ে গেছে।
দিয়ে ফেলছো হাতে। হ্যাঁ
মার লুকটা দেন তো ভাই, এই যে মা পাশে, হ্যাঁ আর এই ভাই।
এই যে মা
হ্যাঁ যাই রোল
রোল,
রোলিং
অ্যাকশন গহনা দিব।
দেওয়া হয়ে গেছে, আপনি শুধু সামনে থেকে একটু পিছান।
সামনে আগে পিছনে এসে
আজয়
হ্যাঁ সামনে থেকে একটু পিছনে যাবে, এই তো। হ্যাঁ
এই এই রোলিং রোলিং রোলিং,
মাই সরো, আসবা জাস্ট, হ্যাঁ আসবা, অ্যাকশনে আসবা। Roll quiet action.
rolling
এদিকে পুরো গহনা আছে, উপরে প্লেনও আছে, সব ল
হ্যাঁ কাট
গহনা দিমু ভাই, একবার দিয়ে দিমু।
আল্লাহ
না না সবাই ইয়েতে থাকেন, রেডি থাকেন, রেডি থাকেন।
হ্যাঁ যাই,
চলে আসেন।
রোলিং
রোলিং অ্যাকশন।
এই নে, এদিকে অর্ধেক পুরা গয়নাটাই আছে। মার লোক এমনি খাত ব্যবহার করতেছে, আমার ঘৃণা লাগতেছে যে তুই আমার ভাই।
শুনেন, এসব লজ্জা টজ্জা ঘৃণা টিনা দিয়ে পেট ভরবো না, বুঝছেন? আপনারা সবাই মিল্লা যে আমার নরম পেট ঠকাইতে চাইছিলেন সেটা আমি খুব ক্লিয়ার বুঝছি। আজকে শক্ত হওয়াতে আমার হকটা আদায় হয়েছে, নাহলে তো দিছিলেন সবাই মিললে আমার। বুঝলেন? এই যে মুন্না চলে গেল মাস। ওকে ডান।
ওকে, মাস্টারটা নিলে হয়ে যাচ্ছে। 35টা দাও তো।
মাস্টারের জন্য সবাই রেডি আছে?
35
মুন্না, লিয়া কই? লিয়া
তাহলে আমার
মাস্টার এই পাশ থেকে নিবা।
হ্যাঁ হ্যাঁ, লিয়ার এটা থাকবে না, না লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে মানে মাস্টার আর দেখা যাবে না।
এখন তো মাস্টার আপনি।
আমার হাতে কিসের মুখটা এটা?
পাওয়ার।
বেশি ভারী লাগতেছে, বেশি ভারী লাগলে বলো, ব্যবস্থা আছে। ওরা মাঝে মধ্যে ক্যারেক্টারও ঢুকে যায়, দেখি দুই একজন আছে বসি থাকলে গল্পের মধ্যে মনে হয় কি ওরা এটা আছে।
ভাই কষ্ট করে পাগলি
না, ওটার মেকআপ ভালো ছিল, আর ওর ডেডিকেশনটা ভালো ছিল।
সারাদিন গানটা
অনেকেই কইছে যে এই চুলটা যে এরকম করতে দিছে তো অনেক, কারণ এটা ঠিক করতে
বাসায় শ্যাম্পু আমার এতগুলো চুল
এটা জাইন না করতে দিছে, এটা হলো অনেক বড় ব্যাপার। স্বাভাবিক কি করে এই চুল আলাদা আলাদা এই পাগল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে পাগলি করে তো কয়েকটা বানাইলো, ওটা মেকআপ নিয়ে প্রশংসা হয়েছে,
ছোট কিন্তু ফাটা লাগছে।
ওই নাটকটা যেদিন করছে আমি খাইতে পারি না, আমার দাঁতে যে ময়লা লাগেছে না, খাইতে পারি না। সারাদিন ওই পানির জন্য কেমন লাগছিল
ময়লার সাথে সেদিন ছিল
সারাদিন শরীরে চুলকাইতে চুলকাইতে
জঘন্য অবস্থা ছিল, ঘুমিয়ে মনে পড়লো।
ওই যে বস্তা
ওরা পারে না।
পারেই না, আমার সত্যি সত্যি জেনুইন চুল ধরে টানছে, টাইনা ছাঁচড়াই নিয়ে গেছে। মানে ওদের এত দেখাই দিতেছে কিন্তু ওরা পারতেছে না।
ভাই মেকআপ রুমে রাখুন, এই রুমে।
ছেলেদের রুম জানি কোনটা? ওই রুম, ওই রুম, ওই রুম।
এই রুম আবার এই রুম, এই রুম, এই পাশে আনেন।
এই আসো আসো আসো, ক্যামেরা।
গল্প সুন্দর হইলে কাজ করে মজা লাগে।
আশিক নিয়ে কাজ করেন নাকি? পজিশন পজিশন একদম বসা ওই পুরো
ভাই ফিক্সড আর্টিস্ট।
ওরকম ভাইয়া
ভাই খোঁচা দিল।
এরকম একজন
ফ্রেমের পাশ থেকে এই চেয়ারগুলো সরাও।
ভাই বলতে পারেন না আপনি যে ফিক্সড আর্টিস্ট আমার অনেকেই থাকে আবার আসে যায়।
ফিক্সড চার্জেস আবার কি? কোনো ফিক্সড চার্জেস না, আমি কারোর সাথে কোনো লক না, সবার সাথে কাজ করতে হবে।
না, ওকে যাই হয় না, অনেক সময় বেশি কাজ হয়, হয়ে যায়।
কোম্পানি পাবে না।
হ্যাঁ, ওটা হইতে পারে, ওটা হইতে পারে বেশি কাজ, কিন্তু কেউ ফিক্স না যে হ্যারের সাথে আমি কাজ করব, কারোর সাথে কি করো ওইগুলি না।
এটা কোম্পানির ডিমান্ড যেমন করে সেরকম।
হ্যাঁ,
প্রডিউসারের একটা ডিমান্ড থাকতে পারে না, ভাই আমার এটা ভালো লাগে। যেমন পাগলি প্রেমীর সময় আমি তুমি সহ আরো অনেক নায়কের ছবি দিছি, প্রডিউসার তোমার দেখে পছন্দ করে।
क्या बात।
क्या बात, क्या।
মাস্টার।
লিয়ারে মনে আসবে না? না আসবে
না, লিয়া আসবে না।
আমার অ্যাক্টিং করতে মজা।
বললাম না, গল্প যদি পাওয়া যায় তাহলে
গল্পে ঢুকে যাওয়া যায়, যদি গল্প ভালো পাই।
গল্পে না ঢুকলে
মায়ের সামনে একটু ওইগুলি দাও। এই রিমন, ওই যে ওইগুলি মায়ের সামনে দিয়ে দাও।
একটু এদিকে এসো।
ওই যে জালি জালি যেগুলি পিছনে।
আপনি যেখানে এসে মারে ডাকবেন।
ফোন লইয়ে যাও, সমস্যা কি? আয়।
কি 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 করবো?
ওই যে পিছনে যে
মারে লেভেল দাও, মারে লেভেল দাও।
ওগুলি সামনে দিয়ে দাও, ভালো লাগবে।
এগুলা
লেভেল দাও, সব দিয়ে দাও সামনে। ওই টেবিলটাকে আসতেছে না? টেবিলের উপর থেকে প্লেটগুলো সব সরাও। কামরুল কই?
আর আমি এমনি পার্সোনালি কালকে প্রবাসীতে তো বাইরে তো পারছি, লাস্ট যে কটা নাটক করছি প্রবাসী, মানে স্টার্টিং এ প্রবাসী থাকবোই।
প্রবাসী মানে গল্প কি?
খালি প্রবাসী, আমার ভাই এত বিরক্তি লাগে ভাই, প্রবাসী তারা একটু তো চেঞ্জ করবে একবার হইলে।
এই যে এই নাটকে মনে কর ফয়েজের কষ্টের সাথে মানুষও আগাবে।
93 জন।
অনেকদিন পরে আবার
হ্যাঁ,
নাটকের নাম কি? নাটকের নাম কও। নাম বলো, নাম বলো। নাটকের নামটা কি?
প্রবাসীর যন্ত্রণা।
প্রবাসীর যন্ত্রণা।
লিখে দেবো।
চ্যানেলের নাম বইলো, কোন চ্যানেলে যাবে?
নাটকের নাম হচ্ছে প্রবাসীর যন্ত্রণা। এটা ইউটিউবে।
ইউটিউব চ্যানেলে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা। হ্যাঁ, তোমরা ঘরে যাও, তোমরা বাইরে কেন? হ্যাঁ, মুন্না ইন করবে। ওরা কি ঘরে ঘর কতটুকু আসতেছে? ওকে, তাহলে এর থেকে আসলেই হবে। হ্যাঁ,
লেন্সের ব্যাগগুলো সরাই দেন।
চলে আসবে। টেবিল ইটা আসতেছে, চৌকিটা আসতেছে না? চৌকি থাক, সমস্যা নেই, চৌকি থাক। ওই ব্যাগটাকে গুলি সব সরায় দাও। হ্যাঁ, ওকে, যাই, কিছুক্ষণ পর যাবি। যাই, রেডি, রোলিং, অ্যাকশন।
আম্মা, এই আম্মা, কথা আছে।
হয় নাই, হয় নাই, ওভারল্যাপ হইছে, আবার যা।
আর আপনি তো রাগ হয়ে আছেন, ওই সাইডটা রাখছেন।
এত হাইলি রাখতেছিলাম না, রাখতেছি।
না, ঠিক আছে, তোর রাগ ঠিক আছে, কিন্তু ওভারল্যাপ করিস না। যাই, রোলিং, রোল, অ্যাকশন।
54 জন। 93 জন ছিল এতজন।
আম্মা, তুমি এটা কোনো কাজ করলা?
কি কইতে চাস সোজাসুজি ক।
এখন তো মনে হয় মানে মাছ ভাজা মাছটা উল্টায় খেতে পারো না, উল্টায় খেতে জানো তুমি? তোমার বড় পোলারের দশ পেটে, আর আমার কি টোকে আনছো রাস্তা থেকে?
মুন্না আরেকবার যা তো, আরেকবার যা। তুমি এটা কোনো কাজ করতে পারলা? তুমি মা হয়ে আমার ঠগাইতে পারলা? তারপরে
ঠিক ছিল।
সব ঠিক ছিল, ওর ডায়লগ মিস গেছে, কথা বুঝছস?
উল্টে গেছে আমারই মিস গেছে। যাইতাছি ভাই,
তুমি এটা করতে পারলা? তুমি মা হয়ে আমার ঠগাইতে পারলা?
কোনো
যাই
যান, এটা করে দেন,
যাই যাই যাই।
পরে যাই, একটু মার রান্না করতে দে।
ফিনিশ করে দেন।
রোল রোল অ্যাকশন।
হুম
হ্যাঁ একটু পরে যা।
এটা কেমনে করে? যায় না।
আম্মা
100।
কি হয়েছে?
কোনো কথা আছে তোমার লগে?
কি হয়েছে ক।
তোমার মা বলতেই ঘৃণা লাগতেছে, তুমি তো আমার ঠকাইলে কেন? আমি কি তোমার পোলা না?
দেখ কি কইতে চাস সোজাসুজি ক।
বুঝলাম না, মানে ওইটা কি তোমার বড় পোলা আর ওইটা কি তোমার পেটে ধরছে, আর আমি কি তোমার লেগে কি রাস্তা থেকে আইছি? আমার রাস্তাতে ঢুকে আনছো?
তারপরে ডায়লগ নাই, কারণ আপনি আপনার ডায়লগ এটা আগে কয়ে ফেলাইছেন। তারপরে মা উঠে এসে বলবেন কি হয়েছে, তুই কি কইতে চাস, তারপরে তুই ভাজা মাছের কথা কবি, তাইলে লেয়ার থাকলো, এডিটর মিলাতে পারবো না তো। হ্যাঁ এডিটর মিলাবো কেমনে ক? ফার্স্টে ডাকলি হ্যাঁ কইলো কি হয়েছে, তারপর তুই কবি তুমি মা হয়ে আমার সামনে ঠগাইতে পারলা, বাস।
হুম
তারপরে হ্যাঁ হুইতে কইব কি হয়েছে, তুই কি কইতে চাস, তারপর তুই ভাজা মাছের কথা বল।
বহ অবস্থায় ঠকাইতে পারলা।
হ্যাঁ হ্যাঁ।
পোস্ট করে দিতে হবে।
আম্মা তুমি আমার মা হয়ে আমার ঠকাইতে পারলা? আমার তো তোমার মা ডাকতেই লজ্জা লাগতেছে। ঠিক
যা কবি সোজাসুজি ক।
আমি বুঝলাম না, মানে ওইটা কি তোমার পেটে ধরা পোলা?